বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনেই রয়েছে মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিক পরীক্ষা নিয়ে তো খাতা সাজানো নিয়ে একটা টেনশন থাকে। তো তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে আমাদের মাধ্যমিকের খাতার মধ্যে আমাদের সেট করতে হয় ভূগোল পরীক্ষাতে ভূগোলের ম্যাপ একটা বিষয়, অঙ্ক পরীক্ষাতে অঙ্কের গ্রাফ পেপার দুটো বিষয়, এবং ইতিহাস পরীক্ষাতে ইতিহাসের ম্যাপ, যেটা কিন্তু এই খাতার সঙ্গে মাধ্যমিকের যে খাতা আমাদের পরীক্ষাতে দেয় সেই খাতার সঙ্গে জয়েন করতে হয়। তো আমি জাস্ট আজ সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, কারণ দেখেছি যে তোমরা এই নিয়ে ভীষণ চিন্তিত হয়ে পড়ো, কোথায় কিভাবে খাতাটা জোড়াবে, ম্যাপটা কোথায় জোড়াবে বা গ্রাফটা কোথায় জোড়াবে, কিভাবে জোড়াবে তোমরা বুঝে উঠতে পারো না। তো আজ আমি তোমাদের সেই সমস্যার সমাধান করে দেবো এবং বিষয়টা পরিষ্কারভাবে বুঝিয়ে দেবো। তো স্বাভাবিকভাবে মাধ্যমিকের খাতাতে আমরা আমাদের এখানে সাবজেক্ট, নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, তারপরে কোন ভাষায় লিখছি অর্থাৎ বেঙ্গলি, সেটা আমরা লিখলাম, স্কুলের কাজ, স্কুলের ইনভিজিলেটর সিগনেচার করলেন। সেকেন্ড পেজে কিন্তু আমরা কিছু লিখবো না, একদম প্রথম কথা, অর্থাৎ যে এই যে পৃষ্ঠাটা এর উল্টো দিকে যে পেজটা রয়েছে এই পেজটা লিখবো না, তারপরের পেজ থেকে আমরা আমাদের লেখা শুরু করব। এখন নর্মাল লেখা আমরা লিখব। এবার কথা হচ্ছে স্যার ম্যাপটা আমি কোথায় দেবো? প্রথম আমি জিওগ্রাফিটা নিয়ে আসি। তো দেখো এই যে ম্যাপটাকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিওগ্রাফির ম্যাপ, আমাদের এরকমভাবে দেবে কিন্তু লম্বাটে ম্যাপ। আর হিস্ট্রির ম্যাপটা আমাদের থাকে হচ্ছে ভার্টিক্যাল ম্যাপ থাকে, মানে এরকমভাবে থাকে। আর জিওগ্রাফিটা এরকম লম্বাটে ম্যাপ, দেখলে বুঝতে পারবে এটা হচ্ছে লম্বা আর এটা হচ্ছে ভার্টিক্যালি ম্যাপ থাকে। তো প্রথমে জিওগ্রাফিটা বুঝিয়ে নিই। তো এই যে জিওগ্রাফির ম্যাপ, আমাদের কি কি ভুল হয় বা আমাদের কি করতে হবে সে বিষয়টা বলি। এই জিওগ্রাফি ম্যাপটা স্বাভাবিকভাবে প্রশ্নে আমাদের কি থাকে, প্রশ্নে আমাদের বিভাগ চয়ে তোমার লাস্ট থাকে কিন্তু আমাদের ম্যাপ পয়েন্টিং। আমি তোমাদের সামনে একটা প্রশ্নও তুলে ধরছি। বিভাগ সরি বিভাগ চ, দেখো বিভাগ চতে ছয় দাগের প্রশ্নে আমাদের ম্যাপ পয়েন্টিং থাকে, তাই তো? এবার আমাদের একদম লাস্টে আমরা ম্যাপ পয়েন্টিংটা আমাদের প্রশ্নে রয়েছে, তাই বলে কি আমরা লাস্টে করি না? আমরা কিন্তু লাস্টে করি না, আমরা ম্যাপ পয়েন্টিংটা প্রথম দিকেই করে নিই এবং শর্ট কোশ্চেন শেষ হওয়ার পরপরই ম্যাপ পয়েন্টিংটা করবে, সেটাই ভালো হয়। তোমাদের যেটা করণীয় আমি এবার সেটা বলি, বা কিভাবে খাতার সঙ্গে কি সেট করবে। প্রথম আমরা জিওগ্রাফির ম্যাপটা পেলাম। ম্যাপটা পাওয়ার পর স্বাভাবিকভাবে খাতার ওপরে এই জায়গাটায় নাম এবং রোল নম্বর লিখবে। যেমন এই যে শিটটা আমরা দেখতে পাচ্ছি, দেখো এই শিটটাতে কিন্তু নাম এবং রোল নম্বর লেখার কোনো জায়গা দেওয়া হয়নি। তো স্বাভাবিকভাবে যদি দেওয়া থাকে, যেমন করে তোমাদের ইতিহাসের প্রশ্নের ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে কিন্তু রোল নম্বরের একটা জায়গা দেওয়া ছিল, তো ভূগোলের ক্ষেত্রে থাকতেও পারে নাও পারে, এটা প্রত্যেকবারের কোশ্চেনের ওপর ডিপেন্ড করে ভাবনা চিন্তা করা হয়। তো এখানে নাম এবং রোল নম্বরের জায়গা দেওয়া থাকলেও ভালো, সেখানে লিখবে। যদি দেওয়া না থাকে তাহলে নিজে নাম এবং রোল নম্বরটা লিখে নেবে, প্রথম কাজ, ঠিক আছে, হয়ে গেল। সেকেন্ড কাজ, তার নিচেই তার নিচেই বিভাগ, অর্থাৎ তোমার প্রশ্নের যে উত্তর, তুমি বিভাগ চয়ের উত্তর করছো, বিভাগ চ, সেটা তুমি লিখলে। তারপর তোমার এইটা কত দাগের প্রশ্ন, এটা প্রশ্নে আছে ছয় দাগের প্রশ্ন, তো এখানে তুমি ছয়ের দাগ নম্বরটা দেবে। কি বললাম, কথাগুলো খুব ভালো করে বুঝে নেবে, আমি একদম ফার্স্ট টু লাস্ট বলছি যাতে কোনো রকম কোনো ডিস্টার্ব না হয়। ছয়ের দাগ নম্বরটা লিখে এবার তুমি তোমার যে ম্যাপ পয়েন্টিংগুলো দিয়েছে সেই ম্যাপ পয়েন্টিংগুলো ভেতরে ভেতরে করলে, পয়েন্ট দিলে, দাগ নম্বর দিলে, সমস্ত কিছু সেট আপ করে ফেললে, উত্তরটা করে ফেললে। এবার আমি এটা কোথায় লাগাবো স্যার? প্রথম কথা, ম্যাপে কোনো ছিদ্র থাকে না, তাহলে কি করতে হবে, একদম এই কোনার দিকটা ছোট্ট করে একটা পেন দিয়ে ছিদ্র আমি করে নেব, অথবা সেটা না করলেও আমি আরও একটা শর্টকাট মেথড বলি বলে দিচ্ছি। এই ম্যাপটা আমি কোথায় লাগাবো? ভূগোলের ক্ষেত্রে এক একটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু এক একটা বিষয়, ভূগোল ইতিহাসের ক্ষেত্রে একটা বিষয় আর অঙ্কের ক্ষেত্রে কিন্তু আর একটা বিষয়। আমি একদম পরপর সেট করে দিচ্ছি। একদম ফার্স্ট পেজ যেটা রয়েছে, ফার্স্ট পেজটাকে আমি বাদ দিলাম, সেকেন্ড পেজে আমি চলে গেলাম। সেকেন্ড পেজের ভেতরের দিকে একদম প্রথমেই এই ম্যাপটাকে আমি এরকমভাবে দাঁড় করিয়ে দেবো, এই ভেতরে ঢুকে গেল। ঢুকিয়ে দিয়ে আমি এইখানে আমি এই ম্যাপটাকে সমান করে নিয়ে একদম সেট আপ করে নিলাম। এদিকেও আমি সেট আপ করে নিলাম সুন্দর করে। দেখো বাইরে থেকে ম্যাপটা বোঝাও যাচ্ছে না যে এর ভেতরে একটা ম্যাপ লুকিয়ে আছে। এইবার এই যে যে ওপরের দিকে খাতার কোনার দিকে যে ছিদ্রটা দেওয়া থাকবে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ছিদ্রটা দেওয়া আছে এই ছিদ্রটার ওপর পেনটা দিয়ে একটু ছিদ্র করে নাও। তারপর এক্সট্রা লুজ শিট থাকলে তো আমি পেছনে দিলাম, পেছনে দিয়ে সব মিলে বেঁধে দাও। এই হয়ে গেল ভূগোলের কাজ। বোঝা গেল কি বললাম? এই ছাড়া অতিরিক্ত কিছু নয়, একদম প্লেন কাজ। আর তারপরে তো আমরা আমার মতো লিখলাম, এক দাগের এমসিকিউ প্রশ্ন ম্যাপের পরেই অটোমেটিক্যালি পড়ে থাকলো। আচ্ছা, অনেকে বলে স্যার আমার একটু ইন্ডেক্স করার দরকার ছিল, আমি ইন্ডেক্সটা কোথায় করবো ম্যাপের? যেখানে পারো, নিচেই করতে পারো, এই সাইডে করতে পারো, বা যদি মনে করো আমি পেছন দিকে ইন্ডেক্স করব সেটাও তুমি করতে পারো। এই হলো জিওগ্রাফির ম্যাপ পয়েন্টিংয়ের খাতা, কিভাবে জিওগ্রাফির ম্যাপটা বাঁধবো হলো। এবার আমি জিওগ্রাফি ছেড়ে এবার আমি একটু ইতিহাসটা দেখাই। আর ম্যাপটা যেহেতু লম্বাটে থাকবে খাতার মধ্যে ঢুকে যাবে, কিন্তু ইতিহাসের ক্ষেত্রে কিন্তু আবার তা হবে না। এবার ইতিহাসের ম্যাপ পয়েন্টিংটা বোঝায়, দেখো সেম টু সেম ইতিহাসের ম্যাপ পয়েন্টিংয়ে এখানে রোল নম্বর লেখার জায়গা দেওয়া থাকতেও পারে নাও পারে, সেটা প্রত্যেক ইয়ারে আলাদা হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি রোল নম্বর দিলাম, দেওয়ার পরে ঠিক যেভাবে বলেছিলাম আমাদের ইতিহাসের প্রশ্নটাও যদি আমরা একটু দেখে নিই, তার সঙ্গে আমাদের কত থাকে কোথায় কী আসে, কারণ আমরা জানি এস এস এ কিউ হিসাবে আমাদের একটা ম্যাপ পয়েন্টিং অবশ্যই ইতিহাসে করতে হয়। তো সেই জায়গা দাঁড়িয়ে আমরা এই বিবৃতির আগেই, অর্থাৎ আমাদের বিবৃতির আগেই উপবিভাগ টু পয়েন্ট ফোর, তাই তো? উপবিভাগ টু পয়েন্ট ফোর, যেটা তোমার একদম বিভাগ ক, বিভাগ ক এর উপবিভাগ টু পয়েন্ট ফোর। তাহলে আমাদের কি করতে হবে, কথাটা খুব ভালো করে বুঝে নেবে। এই যে ম্যাপ, ম্যাপের এখানে রোল নম্বর লিখলাম, লিখে ওপরে আমি কি লিখব, বিভাগ ক। বিভাগ ক এর এই পাশে একটু দাগ নম্বর দেবো বা কোনার দিকে দাগ নম্বরটা দিয়ে কি লিখবো, টু পয়েন্ট ফোর। তাহলে কি আমার দাগ নম্বরটা দেওয়া গেল। অনেক ছেলেমেয়েরা এই দাগ নম্বর দিতে ভুলে যায়, এটা খুবই বড় রোগ। এইবার আমি আমার মতো ম্যাপ পয়েন্টিংটা করলাম। একদম ম্যাপ পয়েন্টিংটা করার পরে আমি কোথায় জোড়াবো, এইটা হলো পয়েন্ট। দেখো এবার সিস্টেমটা আমি বলি। আমি প্রথমে এমসিকিউ লিখেছি, তারপরে আমি এসএ কিউ লিখেছি, তারপরে আমি এসএ কিউ লিখতে গিয়ে বিবৃতির আগে আমার ম্যাপ পয়েন্টিং। তো পরপর দাগ নম্বরে যেখানে আমার পয়েন্ট বা যেখানে আমার প্রশ্নের উত্তরের জায়গাটা, সেই জায়গাতে আমি ম্যাপটা ঠিক আগের মতো করে যেমন করে ভূগোলে আমি বসালাম ঠিক তেমন করে ঢুকি এরকমভাবে বসিয়ে দেব। বসিয়ে দিলে আমরা কি দেখতে পাবো, দেখো যেহেতু এই ম্যাপটা চওড়া সেহেতু বসিয়ে দিলে দেখতে পাবো যে ম্যাপটা বাইরে বেরিয়ে গেছে। এবার আমি বলে রাখি, এই ম্যাপটা চওড়া, ওই ম্যাপটা লম্বা, এটা যে ফিক্সড, মানে যে ভূগোলের ক্ষেত্রে ওরকমই হবে, ইতিহাসের ক্ষেত্রে এরকমই হবে, সেরকম কোনো ব্যাপার নেই, সেরকম কোনো ব্যাপার নেই। ওটা এক এক বছর এক এক রকম সেট আসে পরীক্ষার হলে, আমরা সেরকমভাবে পাই। তো যাই হোক, যেমন হোক, সে যদি লম্বা হয় তাহলে এর মধ্যে অটোমেটিক্যালি বসে গেল। আর যদি লম্বা না হয়, চওড়া হয়, সে ভূগোল হোক বা ইতিহাস হোক, তখন কি করব। তখন এই যে যে বাইরে বেরিয়ে গেছে, আমি কিন্তু সেট করে দিয়েছি একদম দাগ নম্বর অনুযায়ী। এটা কিন্তু ইতিহাসের ক্ষেত্রে বারবার বলছি, ভূগোলে কিন্তু প্রথম পেজের পরে, আর ইতিহাসে যেখানে আমার উত্তর লেখার কথা ঠিক সেখানে সেখানে গিয়ে কি করব, এই যে পেজটা আমি সেট করে দিলাম, দেওয়ার পরে এই খাতার সোজাসুজি এই যে অংশটা আমি জাস্ট লম্বা করে একটুখানি ভাঁজ করে নেব। এই দেখো, এই যে আমি ভেতরে রেখে দিয়েছি আর এখান দিয়ে একটু ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে নিয়ে আমি খাতাটাকে বসিয়ে দিয়েছি। ব্যাস, কিছু কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না। এবার ঠিক আগের যে সিস্টেমটা বললাম, এখানে ছিদ্র করে আমি সুন্দর করে খাতাটা বাধাই করে দেবো। লুজ শিট থাকলে পেছনে দিয়ে দিলাম, ব্যাস বাধাই করে নিলাম, কাজ কমপ্লিট। এইভাবে আমরা বাঁধবো ইতিহাসের ম্যাপ। বোঝা গেল? এবার আমরা আসি আমাদের ম্যাথ। ম্যাথের ক্ষেত্রে যে বিষয়টা রয়েছে সেটাও আমি প্রশ্ন নিয়েই আলোচনা করি। ম্যাথের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের রাশিবিজ্ঞানের ক্ষেত্রে আমাদের একটা কখনো কখনো গ্রাফ চলে আসে যেটা আমাদের আঁকাতে হয়। বিশেষ করে এবছর কিন্তু ওজাইভ আসার সম্ভাবনা রয়েছে এবং সেখানে কিন্তু ম্যাপ আঁকাতেই হবে, এরকমই একটা বিষয়, মানে গ্রাফ আমাদের করতে হয়, বা কখনো কখনো অন্যান্য বিষয়ে পরেও মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রেও গ্রাফ আমাদের আঁকাতে হয়। তো যাই হোক, সেক্ষেত্রে এই যে পনেরো নম্বরের অঙ্ক, যে দাগের অঙ্ক, যে দাগে আমাদের গ্রাফ করতে হবে, তো স্বাভাবিকভাবে গ্রাফ পেজটা আমাদের এরকমভাবে গ্রাফ পেজ দেয়। তো এরকমভাবে আমাদের গ্রাফ পেজ দেয়। তো এখানে আমাদের নাম রোল নম্বর লেখার জায়গা থাকবে, আর যদি না থাকে যা বললাম নাম রোল নম্বর লিখে নেবে। তো স্বাভাবিকভাবে আমরা কি করব, প্রথমে একদম এই খাতার কোনায় কিন্তু দাগ নম্বরটা দেব। দাগ নম্বরটা দিয়ে আমরা আমাদের ক্যালকুলেশন করলাম। এবার এই পেজটা আমি কোথায় দেব, এটা হলো পরের কোশ্চেন। এই পেজটা আমি ওই যে গ্রাফের যে অঙ্কটা করেছি, ধরো সাপোজ আমি গ্রাফের অঙ্কটা যে পেজে করি, গ্রাফের অঙ্কটা যদি আমি এই পেজে করি এই পেজের পরে দেব, যদি আমি এই পেজে করি তাহলে ঠিক এই পেজের ওপরে দেব। মানে একদম ওই অঙ্কের সঙ্গে, অঙ্কের যে ক্যালকুলেশন পার্ট, সেই ক্যালকুলেশন পার্টের সঙ্গে যেন গ্রাফের পেজ সেট আপ হয়ে থাকে। বোঝা গেল কি বললাম? এটাই হলো মূল কথা। দিয়ে অটোমেটিক্যালি পিন আপ করে দেবো বা সেলাই করার যে সিস্টেম আছে সেই সিস্টেমে সেলাই করে দেবো। এটাই হলো আমার অঙ্কের গ্রাফের পেজ সেট আপ করার পদ্ধতি। তাহলে আমি কিন্তু জাস্ট আজকে একদম একটা অতি সংক্ষিপ্ত আলোচনা করেছি যে আমরা ইতিহাসের ম্যাপ, ভূগোলের ম্যাপ এবং গ্রাফ কিভাবে মূল খাতার সঙ্গে জয়েন্ট করব। বুঝতে পেরেছো কি বললাম? যদি কারো এ বিষয়ে আর কোনো রকম সংশয় থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, চেষ্টা করব তার উত্তর করার। এবং আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। নাম রোল নম্বর যেন অবশ্যই থাকে, দাগ নম্বর যেন অবশ্যই থাকে, উত্তরটা যেন থাকে। ভূগোলের ক্ষেত্রে একদম প্রথম পৃষ্ঠার পর, ইতিহাসের ক্ষেত্রে ওই এমসিকিউ এর পার্ট শেষ হওয়ার পরেই দিয়ে দেবে। আর অঙ্কের ক্ষেত্রে যেটা কথা সেটা হচ্ছে যেখানে ক্যালকুলেশন পার্টটা থাকবে তার ঠিক পাশেই তোমার ইয়েটা থাকবে, গ্রাফ পেপারটা থাকবে। এই হলো মূল বিষয়। ওকে, আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। ধন্যবাদ।